আসসালামু আলাইকুম, আতকে আদিবা চৌধুরী স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। আসাদুজ্জামান খান কামালের সাজা পরোয়ানা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে প্রসিকিউশন। আর রায়ের কপি আগামীকালের মধ্যে জেলা ম্যাজিস্ট্রেট ও কারাগারে থাকা আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের কাছে পাঠাবে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়। হাসিনা এবং কামালের সম্পত্তি বাজেয়াপ্তের আদেশ বাস্তবায়ন করবে জেলা ম্যাজিস্ট্রেট। রিপোর্ট করছেন হাসান জাবেদ।
জুলাই আগস্ট হত্যার দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে সোমবার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেয়া হয় পাঁচ বছরের সাজা। শেখ হাসিনা ও কামাল ভারতে পলাতক থাকায় তাদের গ্রেফতার করতে ইন্টারপোলের সহায়তা চাওয়া হয়, কিন্তু তা কার্যকর করা যায়নি।
Accused Sheikh Hasina is liable to be punished under section three two under the same charge by their Obaidullah Al Mamun.
এই দুই আসামিকে দেশে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে এখন ইন্টারপোলে সাজা পরোয়ানা পাঠাবে Prosecution.
Whereupon the accused Asaduzzaman Khan Kamal.
যে দুজন আসামি পলাতক আছে তাদের বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানার কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগেই। সেটাকে এখন মডিফাই করে গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি।
ট্রাইব্যুনাল তার রায়ে দুই আসামির মৃত্যুদণ্ড কার্যকর এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করারও নির্দেশ দেয়। সেই আদেশের অংশ জেলা ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাবে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়।
একটি সার্টিফাইড কপি এই মামলায় যে আসামি উপস্থিত ছিলেন তিনি পাবেন এবং যে আসামিরা পলাতক আছেন তারা যদি তিরিশ দিনের মধ্যে সারেন্ডার করেন অথবা গ্রেফতার হন তাহলে তারাও এই রায়ের একটি সার্টিফাইড কপি পাবেন ফ্রি অফ কস্ট। ঢাকার জেলা প্রশাসক যিনি as well as district magistrate ওনার কাছে ফর কমপ্লায়েন্সের জন্য যাবে, এটার কার্যকারিতার জন্য। এই রায়ের কপি যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন ওনারা সিদ্ধান্ত নেবেন যে এর কোন অংশ ওনারা কিভাবে কার্যকর করবেন।
রায়ের তিরিশ দিনের মধ্যে আসামিদের আত্মসমর্পণ করে আপিল করার বিধান রয়েছে ট্রাইব্যুনাল আইনে। তবে আপিল বিভাগ চাইলে পূর্ণাঙ্গ বিচারের স্বার্থে সেই সময়ের পরেও আপিল গ্রহণ করতে পারে।
মানে পাবলিক সংগঠনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল চার্জে আমরা আবেদন করেছিলাম,
শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত কতগুলো মামলা এখন বিচারাধীন আছে ট্রাইব্যুনাল?
যেটা শেষ হয়ে গেল এটার বাইরে আর তিনটি মামলা আছে।
শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও এর আশপাশের এলাকায় যে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল তা এখনও বহাল আছে। Hasan Jabed, N T V news, Dhaka.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। সকালে রংপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী শামসুজ্জামান শামুর পক্ষে ধানের শীষের মিছিল করেছে নেতাকর্মী। লিফলেট বিতরণ, গণমিছিল ও পথসভার মাধ্যমে নওগাঁ চার আসনের বিএনপি প্রার্থী ডক্টর ইকরামুল বারী টিপুর নির্বাচনী সভা হয়েছে। পাবনায় জনসংযোগ করেছে পাঁচ আসনের বিএনপি প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। কুমিল্লায় লিফলেট বিতরণ, উঠান বৈঠক সহ জনসভা করেছেন পাঁচ আসনের বিএনপি প্রার্থী জসিমউদ্দিন। এছাড়া দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ রাজনৈতিক দলের নেতারা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভিকে ফতুল্লা মডেল থানায় চারটি হত্যা মামলা এবং সদর মডেল থানার একটি পুলিশ নির্যাতন মামলায় গ্রেফতার দেখিয়েছে পুলিশ। সকালে নারায়ণগঞ্জ সদর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেলিনা খাতুনের আদালতে সদর থানায় পুলিশ নির্যাতনের একটি মামলা এবং অতিরিক্ত chief judicial magistrate Fatullah Maimuna Akter মনির আদালতে ফতুল্লার চারটি হত্যা মামলার শুনানি অনুষ্ঠিত হয়। আদালতে আইভির অনুপস্থিতিতে মামলার শুনানির সময় তার আইনজীবী অ্যাডভোকেট আওলাদ হোসেন জানান, পাঁচটি মামলায় গ্রেফতার দেখানো হলেও কোনো মামলায় সাবেক মেয়র আইভির নাম নেই। তার জামিন বিলম্ব করার জন্য নতুন করে এই মামলাগুলো সাজানো হয়েছে। রাজবাড়ীতে মাইনুদ্দিন গাজী হত্যা মামলায় চার আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এক আসামিকে খালাস দেয়া হয়। রায় প্রদানের সময় দণ্ডপ্রাপ্ত আসামিরা আদালতে অনুপস্থিত ছিলেন। দুপুরে রাজবাড়ীর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক অশোক কুমার দত্ত এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হল ফয়সাল খান, জনি ব্যাপারী, ইসহাক মিজি ও নেসার পাটোয়ারি। দুই হাজার ষোলো সালের আঠারো মার্চে মোবাইলের মেমোরি কার্ড নিয়ে দ্বন্দ্বের জেরে সদর উপজেলার কল্যাণপুর এলাকার মঈনুদ্দিন গাজীকে পিটিয়ে হত্যা করে আসামিরা। এ ঘটনায় নিহতের বাবা খলিলুর রহমান গাজী বাদী হয়ে পাঁচজনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর গতকাল থেকে দেশের কয়েকটি স্থানে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সকালে কিশোরগঞ্জের মিঠামইন বিএনপির আনন্দ মিছিল থেকে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুর হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। পরে খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাগুরার মোহাম্মদপুর উপজেলা সদরের গ্রামীণ ব্যাংক শাখায় ভোরে দুর্বৃত্তদের অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে গেছে বেশ কিছু কাগজপত্র, চেয়ার টেবিল। গতরাতে বরিশাল সদর উপজেলার দিনারের পুল এলাকায় একটি যাত্রীবাহী বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। সাভারে আশুলিয়ার বগাবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় সকালে একটি কাঁচা মাল ভর্তি পিকআপে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আর ফরিদপুর স্বাভাবিক রাখতে কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
পদোন্নতির দাবিতে নাটোরের সবগুলো সরকারি কলেজের প্রভাষকরা কর্মবিরতি পালন করছে। নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি ঘোষণা করে সকাল থেকেই শিক্ষকরা ক্লাস বর্জন করে। একই দাবিতে দাবি আদায়ে সকালে নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে মানববন্ধন করে পদোন্নতি বঞ্চিত প্রভাষকরা। এতে বন্ধ হয়ে যায় ক্লাসের পাঠদান। তাদের অভিযোগ, প্রায় এক যুগ ধরে প্রভাষক পদে চাকরি করলেও তাদের পদোন্নতি দেয়া হয়নি। পদোন্নতি না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরবেন না বলেও জানান তারা। নানা আয়োজনে এবারও পালিত হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিবস ও প্রতিষ্ঠার হীরক জয়ন্তী। প্রতি বছরের ন্যায় সকালে বিশ্ববিদ্যালয় স্মরণ চত্বর থেকে আনন্দ ও শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি শহীদ মিনার হয়ে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। পরে প্রশাসনিক ভবনের সামনে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন করা হয়। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় আলোচনা ও স্মৃতিচারণ সভা। এদিকে খুলনা নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল তেরোতম প্রতিষ্ঠা বার্ষিক ও স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান। কুড়িগ্রামে বিসিক শিল্প উদ্যোক্তাদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বিসিক শিল্প নগরীর হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাসিবুর রহমান হাসিব, সদস্য সচিব সোহেল হোসনাইন কায়কোবাদ ও বিসিক শিল্পনগরীর উপব্যবস্থাপক শাহ মোহাম্মদ জোনায়েদ। জয়পুরহাটে কালাইয়ে গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্যবাহী নবান্ন উৎসব উপলক্ষে বসেছে একদিনের মাছের মেলা। সারি সারি দোকান সাজানো হয়েছে হরেক রকমের মাছ। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাক আর দরদামে জমে উঠেছে একদিনের ঐতিহ্যবাহী এ মাছের মেলা। জমজমাট এই মাছের মেলায় আসা নানা বয়সী মানুষ উৎসাহ নিয়ে ঘুরে ঘুরে মাছ দেখছেন। কেউ বা দরদাম করে স্বাদ আর সাধ্যের সাথে সমন্বয় করে কিনছেন পছন্দের মাছ। গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্যকে লালন করতে ঐতিহ্যবাহী নবান্ন উৎসবকে ঘিরে এমন মাছের মেলার আয়োজনে খুশি এলাকার সকল শ্রেণী পেশার মানুষ। এ ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।